এই দেখুন বন্ধুরা, কত বড় মেয়ে কাঁকড়া। ওই পিঠের দিকে বোঝাচ্ছে মেয়ে কাঁকড়া।
ছোট্ট চিংড়ি মাছ।
দেখুন পরিষ্কার কাঁকড়া একদম।
ছোট চিংড়ি মাছ তুলেছি, একটা কাঁকড়া তুলেছি, এটা শেষ কাঁকড়া।
এটা আমাদের শেষ কাঁকড়া। কতটা কাঁকড়া দেখুন, এতটা কাঁকড়াই কিন্তু আমরা আজকে পেয়েছি।
নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আমাদের ছোট্ট পরিবারে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তা আগের দিনে এই গাঙে এলাম, এসে জাল বেয়ে এলাম, তার জালে কাঁকড়াও পুড়লো, আর চরগুলো কাঁকড়া কেমন খুঁড়ে খুঁড়ে কেটেছে। তা ওই বললাম যে বাবুসোনা এই থোবা টোবা রেডি কর দিন, দেখি কাঁকড়া টাঁকড়া পাই কি না গাঙে যাবো ওখানে। তা দেখি এই থোবা কাটিয়ে রেডি করেছি, আবার এই চারা টারা সব কেটে এখন গেঁথে গুঁতে গুছিয়ে নিয়েছি, শুধু সবার মাথায় বাঁধবো আর জলে এইভাবে দেবো।
আর এগোনে কিন্তু চিংড়ি মাছ খুব ছোট ছোট পড়ছে, বড় চিংড়ি মাছ আমরা কিন্তু পাই।
পাইনি।
আর ছোট্ট ছোট্ট কাঁকড়া আমরা কিন্তু অনেকগুলো পেয়েছিলাম, তাই একটা কিন্তু বাড়ি নিয়ে গেছিলাম আর সব কিন্তু ছেড়ে গেছিলাম। তো আজকে এসছি একদম পুরো ঠিকঠাক টাইমে, একদম মানে জোয়ার উঠছে সেই টাইমে এসছি। মানে আমরা যদি ঠিকঠাকভাবে কাঁকড়া ধরি তা মনে হয় কাঁকড়া পাবো, কারণ এখনও তো পুরো জোয়ার হবে। তা সম্পূর্ণ পর্বটি দেখার অনুরোধ রইল। আর আজকের পর্বটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন আজকের পর্বটি শুরু করা যাক।
বন্ধুরা, এই নদীর চরে একসময় কিন্তু মানুষ বসবাস করত। এইখানটা আমরা ছোটোবেলায় দেখেছি প্রচুর মানুষের বসবাস ছিল। আর এটা একটা বিশাল বড় চর ছিল, সব ভেঙে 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 কিন্তু চর ছোট হয়ে গেছে। এক্ষুনি পাতার দরকার ছিল।
হ্যাঁ, এক্ষুনি পাতা রেডি করতে পারলাম না, তো ওদিকটা রেডি করলাম, বাড়িতে রেডি, এই রেডিটা না করে নিলে হয় না। তুমি খোলো খোলো, ঝকঝক করে খোলো, আমি লাগিয়ে দিচ্ছি।
সবগুলো খুলে দেবো?
হ্যাঁ
না,
চলো, এটা সব সব তোমার রেডি হয়ে গেছে, তাহলে আমি ফেলবো টপ টপ করে এইবারে। হ্যাঁ
চলো আগে সামনের দিকে যাবা নাই?
না, এদিকটা দিদি এদিকে যাবো ওখানে হবে না?
তা দাও।
আমাদের কিন্তু সব থোপা রেডি করা হয়ে গেছে, মা কিন্তু থোপা ফেলতে যাচ্ছে। ও মা, ওই মাথাতে দিলি তো আগে দেওয়া তো দেও, দাও দিই দাও, দুজন আগে দেওয়া মানে করে যা
হ্যাঁ এইখানে তো যাই না। হুম, থুড়ি একটা কাঁকড়া ধরিস মোটা মোটা। হ্যাঁ দাও, দাও দেখি,
দুটো পাশাপাশি দিও না, এটা দূরে দাও।
দূরি দূরি দাও,
ওই মাথার দিকে দিয়ে আসছে। এই নাও,
দাও। আর ওইগুলো আনো গে, যাও।
ও মা, এইখানে একটা দাও।
এখানে তো দেবো, এখানে তো না দিলি।
চারটে একবার একসাথে নিয়ে আসবে,
একটা একটা করে আমার কাছে দাও, তোমরা গুলি গালি না যায়। হ্যাঁ
সে জড়িয়ে গেল।
ওইটা ধরো তুমি। হ্যাঁ এইটা আমার কাছে দাও।
আমরা যখন নদী পাড়ায় থাকতাম তখন তুমি সেই থোপাতে কাঁকড়া ধরতে মনে আছে?
হ্যাঁ, আর থপায় আবার চিংড়ি মাছ মারতাম, বড় বড় চাওড়া চিংড়ি।
ওইটা দেখো না টান টান হয়ে গেছে,
কোনটা কোনটা কোনটা
থোপায় আবার চাওড়া চিংড়ি পারে কেন জানি
হ্যাঁ ওরকম সবাই আবার বড় বড় চাবড়া চিংড়ি, বড় বড় চাবড়া চিংড়ি পারে, আমি মারতাম তো।
তাই।
থোপায় কি করে এসে লাগে?
হুম হুম। এখন ওই জুয়ার লাগামুখি ওই ঘাটের ওইখানাতে তুই থোবা থোবা বড় বড় চাওড়া চিংড়ি ধরবে।
হ্যাঁ
হ্যাঁ, এই সিস্টেমটা জানতাম না
হ্যাঁ
দেখি তোমার তোমার চাওড়া এই থোপায় চাওড়া চিংড়ি ওঠে না কাঁকড়া ওঠে, আশা তো আছে কাঁকড়া মারা।
তো।
দেখা যাক, মনে হচ্ছে এইটা একটা কাংড়া লেগেছে নাকি বোঝা যাচ্ছে না।
দেখি এইটা দেখ টেনেছে
এইটাই দেখো।
আমি জালতি আলটা নিয়ে আর হাঁটতে নিয়ে দেখো এটা টান টান হয়েছে অনেকটা।
এইটা বন্ধুরা কাঁকড়া লেগেছে মনে হচ্ছে।
হ্যাঁ লেগেছে লেগেছে, নিশো।
হ্যাঁ এতে কাঁকড়া লেগেছে,
কাঁকড়া লেগে এক টানতেস তো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো। ও মা, পাতা শুয়ে শুয়ে লেগে গেল তো এটা কাঁকড়া,
হুম হ্যাঁ ওই তো লেগে, কাংড়া না মাই লেগে বোঝা যাচ্ছে না।
কাঁকড়াই লেগেছে।
দেখা যাক বন্ধুরা, এইটাই মনে হয় কাংড়া লেগেছে। এবার কাংড়া তুলবো দেখি।
তোলো তোলো তোলো, সব করে তোলো।
এই দেখুন বন্ধুরা, কত বড় মেয়ে কাংড়া। পিঠের দিকে বোঝাচ্ছে মেয়ে কাংড়া। এই দেখুন, হ্যাঁ বড় কাংড়া।
বড় কাঁকড়া তো মা। বন্ধুরা ফার্স্ট উদ্বোধন
ফার্স্টে একটা মেয়ে কাংড়া পালাম।
বড় কাঁকড়াটা অনেকটা।
আবার চিংড়ি মাছ উঠেছে একটাই, দেখুন
দেখুন, চিংড়ি মাছ
চিংড়ি মাছ,
একটা চিংড়ি, একটা চিংড়ি উঠে গেছে,
উঠেছে মা, বলতে বলতে চিংড়ি মাছ উঠেছে।
ছোট্ট চিংড়ি মাছ।
দেখুন পরিষ্কার কাঁকড়া একদম।
ছোট্ট চিংড়ি মাছ।
বাবা ফার্স্ট উদ্বোধন
আমাদের বড়, হ্যাঁ ফার্স্ট একটা বড় কাঁকড়া পেলাম।
ওই থোপার কাঁকড়া তো পরিষ্কার হয়, এটা মাটির কাঁকড়া না, খাত খোঁড়া কাঁকড়া কোনো পরিষ্কার হয়।
না পরিষ্কার। আর দেখো কত বড় কাঁকড়া, দেখো আমরা খাত কুপি কিন্তু এরকম কাঁকড়া পাইনি।
হ্যাঁ বড় কাঁকড়া, অনেক বড় কাঁকড়া। না
আমার কি লাগেজ মনে হচ্ছে?
মনে হচ্ছে এইটা একটু লেগেছে।
জালতি দাও মাছ, জালতি দাও,
জালতি দাও, শিগগির জালতি দাও।
তুলে বলো।
হুম, এই দেখো, এই দেখো বাম্পা, এই দেখো, ওটা ওইটা ছিল বড়, এইটা একটু ছোট মতো, এইটা একটু ছোট মতো।
বড় কাঁকড়া তো, এটা একটু ছোট,
ঠিক আছে, নাও নাও তাতেই না বাবা তুলে।
দেখি
হ্যাঁ দেখো দেখো দুটো, এবারটা ছোট পড়েছে
এবারটা একটু ছোট পড়েছে।
দুটো, মানে শেষ মাথা শেষ মাথা, ওদিকে লাস্ট মাথা, এদিকে লাস্ট মাথা।
দুটো। হ্যাঁ
সে দেখতে দেখতে দেখুন জোয়ার একদম পুরো ভর্তি হয়ে যাচ্ছে।
কাঁকড়া পড়লে কিন্তু বেশ ভালোই লাগে, দারুণ লাগে।
মজা লাগে না? হ্যাঁ
দুটো দুটো তো দুটো পাই গেলাম।
হ্যাঁ, সাতটা সোফা, তার মধ্যে দুটো খান হবে আস্তে আস্তে।
ঠিক আছে, আস্তে আস্তে হবে না।
হ্যাঁ আস্তে তো হয়।
এটা তো হাতে তাহলে জোয়ার মুখ তো।
হ্যাঁ
ও এটাই আবার কাঁকড়া লেগে।
হ্যাঁ, তাই বসতেছিলাম, দেখলে তোমার কাঁকড়া লেগে, তাই আবার দেখি আইলাম, দেখি কি হয়, দেখি তুলতে পারি কিনা। একটা তো মিস্টেক হয়ে গেছে, আর যাই না, দুটো একটা মিস্টেক না হলে হয়।
হ্যাঁ তিনটে তো পাইছি।
হ্যাঁ তিনটে তো পাইছি। এ তাও আর সে চারাটা বাইরে গেছে, নাই বোধ হয় উঠতো বোধ হয়।
চারা খাই, চারা খাইয়ে দেখো মা এখান থেকে।
খাইয়েছে খাইয়েছে।
হ্যাঁ দেখুন বন্ধুরা, চারা খেয়েছে এখান থেকে, এখান থেকে চারা খেয়েছে।
হ্যাঁ কিন্তু ধরতো মানে চারাটা বাইরে গেছে, কি করবো
ঠিক আছে বাদ দাও,
কি করবো,
আর এমনিতে এখানে জলটা কম আছে, ওই জন্য এরকম হলো।
এই অল্প জলেই কাঁকড়া ওঠে।
অল্প জলেই কাঁকড়া পাওয়া যায়।
এই যে শুলো শুলো আছে, তার মধ্যে মানে মার ওটা বেঁধে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা বেঁধে গেছে, মানে চারাটা এর মধ্যে ঢুকতে পারি না, আমি চারাকে তুলে দিই।
চলো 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 একটু বসে নেই, চলো।
হ্যাঁ তাহলে
মাথা দিকে আবার দিকে আসবে।
না, এখন ও মাথায় যেমন একটু বসে জিরিয়ে নেই, সেই সকালবেলা ওই সেই এ মাথার তো মাথা একটু না বসে নিলে পারা যায়।
মামা
একটু পাতা হ্যাঁ একটা নৌকা পাইছি বলে আলাম, একটু বসার জন্য একটু বসে
তোমার বসার জন্য দেখো রে নৌকা রেখেছে কেরা।
আর এমনি তোমারই কাঁকড়া যায়, কাঁকড়াতে দেয় না তাদের নৌকা বলে।
নেই। হুম, তাদের নৌকা, তাদের এই থবা একটা রয়েছে, এই দেখো, তারাও মারে।
হ্যাঁ
হ্যাঁ
এটা কাংড়া মারা নৌকা।
এটা ধরি
এই কাঁকড়াটা এই সময় কাঁকড়া ধরেছে বলে মনে হচ্ছে, তুমি দেখো দেখো আনাখানি দেখছো খুব সম্ভব। বাবা ওইটা ওইরা ধরেছে, টান দেখছো ওইটা ওইরা।
দেখুন পুরো টানছে, দেখুন। না তোলো।
আস্তে আস্তে যাই, ঢাকা দেওয়া চলে যাবে।
কত বড় কাঁকড়া?
এই তো বড় না, খুব একটা বড় পাওয়া যাচ্ছে না।
ছোট সাইজ,
এই তো অনেক বড়।
হ্যাঁ, এটা তো চারা ছিঁড়ে যাচ্ছে না।
অনেক বড় কাঁকড়া মা,
হ্যাঁ, ওঠো, পুড়ে যাবে ওখান যে চারা আগের চম্পটে কমড়ি ধরিয়ে গেছে, চারার মুখে তো কেড়ে নেই না,
কি বাবা,
অনেক বড় সাইজের কাঁকড়া তো।
মা চারা ছাড়ছে না তো।
চারা ছাড়তেন না দেখুন বন্ধুরা।
চারা কমবে ছেড়ে দিয়ে ছেড়ে দিচ্ছে। কি করবো?
আর এটা ঘা হয়ে গেছে, ওই মাথাটা হাঁটু দেখি, ওই মাথাটাও টান হয়েছে।
আচ্ছা, উপর তুলে দিয়েছে।
ও বলতে তুলে দা।
হুম, এইটা ধরিনি,
বন্ধুরা, এই থোপায় যে কাঁকড়া ধরেছে দেখুন, থোপা কাঁপছে।
টানছে।
এই দেখুন, এই দেখুন, দেখুন থোপা কিন্তু কাঁপছে, কাঁকড়া কিন্তু কনফার্ম ধরেছে এটাই।
দেখো,
না মা, তোলো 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 মা, তোলো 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 তোলো,
হুম, টান দেখছে সমস্ত চট ধরে।
খাচ্ছে কাঁকড়া বুঝলি,
হ্যাঁ, কাঁকড়া খাচ্ছে ভালো।
আস্তে তোলো, আস্তে তোলো, আস্তে মনে হচ্ছে
আর একটা, আরে এটা একদম বড্ড ছোট।
একটু করে কাঁকড়া না।
হ্যাঁ, একটা একটু কাঁকড়া দাও।
ওই ছোটো কাঁকড়াগুলো জোর খাচ্ছে না বেশি,
হ্যাঁ, ছোটরা বেশি টানাটানি করে এই ধরে, এই হাতে চারা ধরে।
আর বড়টা চুপচাপ করে খায় বলো।
হ্যাঁ, বড়রা চুপি চুপি চাপে খায়, বড় ওরা বুদ্ধিমান কম।
এই দেখুন কাঁকড়া,
এই দেখো ছোট তো বড্ড টানাটানি দিচ্ছিল।
দেখুন।
এই দেখো,
হয়
কামড় দেবে
কামড়াবে কিন্তু, কামড়াবে কিন্তু,
বাবা,
কামড়ার দেবে। দেখেছ? ও দেখো, ওইটা টানাটানি করতে দেখি আবার ওঠে কিনা। উঠতে, হ্যাঁ উঠতে তো সব দুটো তো মিস্টেক হওয়া না হলে হয় না, সব পাওয়া যায় না। তোমার কোথায় যাচ্ছ?
কি বলিনি?
ওঠেনি না,
ঠিক আছে,
ওর দিকে মনে হচ্ছিল টান হচ্ছিল খুব,
5 টাকা, 5টা কাঁকড়া তো পাওয়া গেছে।
হ্যাঁ,
চলো
আর ওই মাথার দিক দিয়ে কি হচ্ছে
আমার এটা উপর তুলে দাও।
দেবো না,
আমাকে যা জাল তুলে পরপর জোয়ারের জল দেখো উঠে যাচ্ছে, দেখো থোপা দিলাম আমরা ওই চরে, আর এখন আমরা এই একদম।
জল হুঁ করে উঠে যাচ্ছে। আচ্ছা মা,
আচ্ছা আচ্ছা, টাইমকে টুক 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 করে টাইমকে। এই তো, এই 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 কাঁকড়া খারাপ বড় না, তাই না বাবা?
এটা বড় কাঁকড়া, এটা
হ্যাঁ, একবার বড় পড়ছে না, একবার ছোট পড়ছে না।
মাঝামাঝি তাই কাঁকড়া না, একা ছোট না একা বড় না, ঠিকঠাক না না
বাবা কামড়ায় না তো।
এটা
এটা মেদি কাঁকড়া।
মেদি কাঁকড়া।
হ্যাঁ দেখো
এই তো, হ্যাঁ
বড় সাইজের মেয়েদের কাঁকড়া তো।
কি ঘি হয়েছে।
ঘি
দেখি কাজ করো, কাজ করো।
এই যে
পাঁচটা হয়েছে,
5 না 6টা।
এটা লাস্টে পড়েছে।
ছটা
হ্যাঁ
হ্যাঁ ছটা কাঁকড়া, এটা লাস্ট পড়েছে।
ছটা।
এটা কিন্তু ঘি হয়েছে, মেদি কাঁকড়া।
হ্যাঁ
হ্যাঁ কত উঠেছে।
ও মা, এ থোপা তুলে দাও, থোপা তুলে নাও এবার।
হ্যাঁ তুলে নেবো,
হ্যাঁ
বাড়ি যাবা?
একদম তুলে নেবো। ধরো
হ্যাঁ, বাড়ি চলে যেতে হবে, কারণ এই মরা নিগুন এর থেকে আর বেশি জোর উঠবে না। একজনের কাঁধে থোপা আর একজন থোপা তুলে দিচ্ছে
এইটাই মনে হয় ফুরিয়েছে,
কাঁকড়া।
ধারে ধরুক না ধারে না ধরুক, নিয়ে বাড়ি যাবো, ফেলে বাড়ি।
টানা টানি দিচ্ছে তো,
দেখো তো বুড়বুড়ি উঠতে,
বুড়ি উঠছে।
তুমি না তোলো দেখি।
হুম,
পাশে একটা আছে, এটা ধরিনি,
না ওটাই ধরিনি, এইটাই মনে হয় ঘুরেছে।
টান হচ্ছে না,
এটা ধরে মনে হচ্ছে,
হ্যাঁ টান তো দিচ্ছে ভালোই।
দেখছে না?
হ্যাঁ
দেখো এটা বড় সাইজে ওঠে কিনা দেখো।
হ্যাঁ
বুঝতে পেরেছো?
হ্যাঁ, তা তুলেছি, একটা কাঁকড়া তুলেছি।
এটা আমাদের শেষ কাঁকড়া।
এটা শেষ কাঁকড়া না, শেষ কাঁকড়া হবে না, কারণ থোপা এখন একটা আছে, দেখে বোঝা যাচ্ছে।
তোর ওটা পড়িনি দিকে বোঝা যাচ্ছে না।
হ্যাঁ এইটা ধুরলো, দেখো, এই দেখো কি করে রাগের চম্পটে খাইয়ে নাচ্ছে চারাটা, দেখো না এই
হ্যাঁ দেখি,
দেও না খাতি ওর।
দিলাম তো।
চলো। দেখুন কি অবস্থা, রেগে মেগে কাঁকড়া ধরে রেখেছে। হ্যাঁ
হ্যাঁ রাগ করিয়ে খুব জোরে রাগ করিয়ে টেনে তুলি তাই।
চলো।
হাঁটিতে দাও, চলো বাড়ি। অঙ্কুশ একা আছে, চল
হ্যাঁ আমাদের ইচ্ছা মতো তো ধরবে না, ওদের ইচ্ছা মতো ধরবে।
হ্যাঁ
বাড়ি বাড়ি
পরিষ্কার করে ফেলেছি আমি।
হ্যাঁ
এই নাও, এটা গুলাও
হাঁটিয়ে দাও,
রাখ, একটু গুলি নেই
সবাই কাদা লাগানো যাবে না।
না, ঘাড়ি ঘুরে তো বতেই হবে। হ্যাঁ
না।
দাও
থবা ম্যানের কাছে থবা দিয়ে দিই সব, এই থবা ম্যান, থবা ম্যান এইটা আমাদের।
চলো। দেখ আজকে আমাকে
ওই সাইডটা দেখো।
হ্যাঁ হ্যাঁ
যা কাঁকড়া হয়েছে, মানে আমাদের দুদিনই খাবার। হ্যাঁ
হ্যাঁ
যা হবে দুদিন।
7টা কাঁকড়াই মানে ভালোই হয়েছে।
হ্যাঁ
বন্ধুরা দেখুন কতটা কাঁকড়া, দেখুন এতটা কাঁকড়াই কিন্তু আমরা আজকে পেয়েছি। তো যা কাঁকড়া পেয়েছি মোটামুটি ভালোই কাঁকড়া পেয়েছি কি।
হ্যাঁ
হ্যাঁ, আমরা অনেক কাঁকড়া পেয়েছি।
তো নদীর টাটকা কাঁকড়া জমিয়ে রান্না করে খাওয়ার স্বাদই আলাদা।
হ্যাঁ
হ্যাঁ
তা রান্না বান্না কি দিয়ে করবা কাঁকড়া?
কাঁকড়া তরুল আছে।
হ্যাঁ তরুল আছে, পুঁই শাক আছে, ডিমলে পুঁই শাক আছে।
ডিমলা বৈশাখ, তাহলে এটা কালকে হবে,
হ্যাঁ কালকে হবে ডিমলে পুঁই শাক দিয়ে,
হ্যাঁ
কালকে হবে,
তার দিয়ে তরুল দিয়ে কিছুটা হোক।
আজকে
হ্যাঁ 7টা কাঁকড়া তো, 3খানা তরুল দেবে, 4খানা পুঁই শাক দিয়ে হবে।
তা হয়ে যাক, একদম হয়ে বেশি হয়ে যাবে।
হ্যাঁ ভালো হবে না?
হ্যাঁ
রান্নি মা গো ভালোই রান্না করে দেবে।
ঠিক আছে।
তা ঠিক আছে, চলো বাড়ি গিয়ে রান্না করে দাও, তুমি গেপ্পা তোলে দিও।
হ্যাঁ গেপা তুলি না বাবু, তুমি আমি তুলি না বাবা।
তা
ঠিক আছে,
হ্যাঁ
তো বন্ধুরা, আজকের পর্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের পর্ব এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিও দেখতে
আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
থাকবেন।